তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My first blog, তো এখন থেকে আমি ব্লগ ভিডিও করব। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার এই ভিডিওটা যদি পাঁচজন মানুষের কাছে যায়, ওই পাঁচজন মানুষে আমাকে ফলো করবেন, একটাও যেন মিস না হয়। তো আপনাদের দোয়া ও ভালোবাসার জন্য আমার 10K subscriber হয়েছে। তো এখন থেকে আমি লং ভিডিও দিব, আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দিব। আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, কিভাবে কোথায় যাইতেছি, সবগুলো A to Z আমি আপনাদের সামনে তুলে ধরবো। যত সুন্দর সুন্দর জায়গা আছে, যত সুন্দর সুন্দর জিনিস আছে, সবগুলো আমি আপনাদেরকে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ছোটো ভাই মনে করে ভিডিওটি ফলো করুন এবং আমার পাশে থাকুন, যেন আমি ভবিষ্যতে বড় কিছু করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।